আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা রান্না করব রুই মাছ ফুলকপি আলু দিয়ে। তো এই জন্য আমরা একটি রুই মাছ সুন্দর করে কেটে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি প্রায় 10 মিনিট মতো। একটু মেখে রাখলে লবণ হলুদ দিয়ে মাছের ভিতরে লবণটা ঢুকে যায়, এটা খেতে ভালো হয় মাছ। এবার আমরা একটি ফ্রাই প্যানে এভাবে লাল লাল করে মাছটা ভেজে নিব। একদম বেশি মচমচাও করব না, একদম কাঁচা কাঁচাও থাকবে না। এবার আমরা একটি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে 2 চামচ মতো পেঁয়াজ বাটা দিব এবং 1 চামচ মতো লবণ দিব, 1 চামচ মতো হলুদ দিব এবং 1 চামচ মতো মরিচ গুঁড়া দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে নেড়ে দিব, মশলাটা যেন কষানো হয়ে যায়। দিয়ে যে আমরা নেড়ে দিচ্ছি যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যায়। এবারে আমরা এখানে 4-5টি কাঁচামরিচ দিয়ে দিব এবং যে ফুলকপিটা কেটে রেখেছিলাম এবং দুটো আলুও দিয়েছি আমরা। তো এখন পুরো সবজিটা আমরা এবার নেড়ে দিচ্ছি, মশলার সাথে মাখিয়ে দিচ্ছি। এই যে মিশিয়ে দিয়েছি। এবার আমরা ঢেকে দিব, ফুলকপিটা যেন একটু আধা সিদ্ধ আধা সিদ্ধ হয়ে যায়। আমাদের কষানো হয়েই গেছে প্রায়। এবার আমরা ঝোলের পানি দিয়ে দিব, যে যেরকম ঝোল পছন্দ করে সেই পরিমাণে। যেহেতু মাছের ঝোল রান্না করব, আমরা একটু ঝোল পরিমাণ বেশি দিয়েছি এবং আমরা 1 চামচ মতো জিরা বাটা দিয়ে দিয়েছি, যেটা শিলপাটায় বাটা সেই জিরাটা। এবার ভালো করে নেড়ে দিচ্ছি, নেড়ে ঢেকে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এবার আমরা আস্তে আস্তে আমাদের যে ভেজে রাখা মাছটা আছে সেটা দিয়ে দিচ্ছি। একটু হালকা করে দিতে হবে, বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে, এই জন্য একটু আস্তে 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 নেড়ে দিতে হবে। আমাদের তরকারিটা হয়েই গিয়েছে। আমরা এবার একটু ধনিয়া পাতা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এই যে ঝোলটা মাছের নিচে নেমে গেছে, তার মানে আমাদের তরকারিটা একদমই পারফেক্টভাবে হয়েছে। আমরা এবার চুলাটা নিভিয়ে দিব। আমাদের মাছ রান্নাটা একদম কমপ্লিট। এটা গরম ভাতে খেতে খুবই মজাদার একটি খাবার। এটা বাচ্চারা বড়রা সবাই পছন্দ করে।
এই যে আমরা একটি বলে ঢেলে দিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর খাবার অপচয় করবেন না। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।